আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ৩ কাঠার একটা বাড়ি। এই যে এটা রাস্তা, ওই যে ওইটা হলো সামনে মেইন রাস্তা। এটা এই বাড়িগুলার, এই যে বিল্ডিংগুলার রাস্তা ছেড়ে এই যে দিক দিয়ে আইসা ৬ কাঠাই নে অর্ধেক থাকবে আর অর্ধেক বিক্রি করবে। এই যে আমি বাড়িতে ঢুকতেছি, এই যে রুম, এটা মূলত এটার অর্ধেক আর কি,
এই দেখো,
এটার এই যে এই সাইড অর্ধেক।
ভিডিও আছে।
এই যে এগুলা বারিন্দা সহ রুম। এই যে এই পাশে আছে একটা, ওই পাশে একটা, এই পাশে একটা। এই যে ভিতরে এইদিকে আছে আরো। এটা মূলত আপনার ২৮-৩০ হাজার টাকা মতো মাসে ভাড়া আসে খরচ বাদে। এই যে চুলা, ২ ডাবল চুলা আছে। ২৮ থেকে ৩০ হাজার টাকা ভাড়া পায়। জমির পরিমাণ ৩ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ এলাকা। ২৮ থেকে ৩০ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। Meter, prepaid meter. Gazipur city corporation ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস আছে, খরচ বাদে ৩০ হাজার টাকা ভাড়া পাচ্ছে। বাউন্ডারি করা আছে। এই যে ওই যে এটা হইলে বিল্ডিংয়ের সামনে হইলে বড় রোড। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে এই বাউন্ডারি থেকে ওই লাস্ট মাথা, এটা ৬ কাঠা, এটার অর্ধেক আর কি। টঙ্গী পশ্চিম থানা এরিয়া। এই ২৮ থেকে ৩০ হাজার টাকা মতো ভাড়া পা, ২ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ৭০ লক্ষ টাকা। মালিক মূল্য ৭০ লক্ষ টাকা। আমি মেইন রোডটা যাচ্ছি, দেখাচ্ছি। ওই যে মেইন রোড, ২০ ফিট রোড সামনেই। এটা হইলো বাড়িওয়ালা নিজে থাকতেছে। এটার ব্যাপক ভাড়ার চাহিদা এদিকে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা এরিয়া। জমির পরিমাণ ৩ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস আছে। ২৮ থেকে ৩০ হাজার টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৭০ লক্ষ টাকা। মালিক মূল্য ৭০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।